এই যে বন্ধুরা, এই যে যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর মানে সিঁড়িটা বানামু। সিঁড়িটা কিরকম করে বানাই ওটা আপনারা দেখেন। এই যে মানে লেআউট করা হয়েছে, সিঁড়ির লেআউট করা হয়েছে, লেআউট মানে জয়েন্ট টয়েন্ট মারতেছে লেআউট কইরা। ওই যে ওই যে লেবার লেবার ওই দুইটা লেবার লেবারে মারতেছে। ওই যে ওইটা মিস্ত্রি, এটা মিস্ত্রি, তারপরে ওইটাও মিস্ত্রি। তারপরে ই করতেছে, জয়েন গুনে মারতেছে। তারপরে জয়েন মারা শেষ হলে কথা, তারপরে আপনারা দেখেন কিরম করে সিঁড়িটা বানান হয়। মানে কাম করে করে দশ ইঞ্চি দেওয়া হয়েছে, পাঁচ ইঞ্চি দেওয়া হয়েছে, পানি দিয়ে মিশাল করে দেওয়া হয়েছে। এই যে বিল্ডিংয়ে, বিল্ডিংয়ের সাইড দিয়ে এই যে বিল্ডিংটা ফিনিশিং হলে মজা লাগবো। ফিনিশিং ভিডিও একটা বানাই দেবো, টেনশন নাই। এই যে ধাপি কন্যা তিনটা ধাপি মারা হয়েছে, অন্য আরো চাবি রাখা যাওয়া হইতেছে। চাবি রাখার পরে তারপরে এই যে না ধাপি কন্যা বানামু, যেসম বানামু ওইসম ভালো লাগবো। এই যে আধা গাঁততাইছে মিস্ত্রি, গাঁততাইছে।
এই যে এইটা সিঁড়িটা বানাইতে মানে পরিশ্রম করে পুরা কষ্ট করে গাঁথনি গুনা করা হয়। এই যে মানে পুরা চাবি রেখে যাওয়া হইতেছে, চাবি রাখা যাওয়ার পরে এই চাবির থেকে পুরা পুরা একটা চাবি রাখা লাগবো। পুরা এবার চাবি রেখে গাঁথনি করলে তার মানে গাঁথনিটা শক্ত হবো, শক্ত হয়ে তারপরে যেসম পুরা বানান হবো সেসমকা তো একদম মানে লাস্ট ফিনিশিং দেখবার নিগে আপনাকে অনুরোধ জানান হলো, মানে দেখবেন পুরা ভালো লাগবো আর কি।
লাস্ট ফিনিশিং
যেসম সিঁড়িটা বানান শেষ হবো পুরা ভালো লাগবো। এই যে আমাদের মিস্ত্রি, এটা পুরা হাইফাই মিস্ত্রি, কলকাতা থেকে এসেছে পুরা।
এই যে আমাদের মিস্ত্রি
তার মানে এই বিল্ডিংয়ের সিঁড়ি বানাইতে মানে এনে কলকাতা থেকে মিস্ত্রি আনা লাগবো, মানে বোম মানে বিল্ডিং একদম যারে কয়। এই যে মশলা তো বানাইছে লেবার গুনা, মশলাটা ভালো করে মিলাবো, মিল মিস্ত্রি মিলায় মিলায় দিবার কবো। এই যে এইখানে মিলাই দিছে, এনে মানে মশলাটা মিলা নাই ভালো করে। তারপর মিস্ত্রি এই যে মিলাই, মিস্ত্রি মিলায় না, জগালি মিলাই মিলাই দেয়।
কথাটা মানে অল্প আগে।
ওই যে জগালি জগালি গুনা এই যে বয়ে রয়েছে, এই যে একটা মানে মিস্ত্রি। মিস্ত্রি ভাই কিছু বলবেন নাকি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, মানে বহুত পরিশ্রম করে সিঁড়িটা বানাইতেছি।
হ্যাঁ
দর্শকের কাছে আমার এইটুকু অনুরোধ, মানে লাস্ট ফিনিশিংটা দেখতে জানি লাস্ট ফিনিশিং মতো আমাদের সাথে থাকে,
হ্যাঁ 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 মানে ফিনিশিংটা করলে আরো একটা অসাধারণ একটা বস্তু দেখা যাবো।
বস্তু দেখা যাবে, মানে বহুত ভাল লাগবো।
মানে এটা বড়িয়া করে বানাবে।
এটা আমার অনুরোধ রইল মানে দর্শকের কাছে।
হ্যাঁ, এটা মানে বড়িয়া করে বানাবেন সিঁড়ি।
হ্যাঁ, বড়িয়া করে বানাবো, মানে দর্শক জানি দেখে জানি কয় আর কি যে সিঁড়িটা ভাল লাগছে।
এটা কি ঠান্ডার সিজন চলে আসে নাকি?
হ্যাঁ, ঠান্ডা সিজন চলে আসে, আমার গলার এই ভালো
ওই যে যে লাল গঞ্জি বিন্দা দেখতে পারতেছেন, এটা হলো আমি গাঁথনি করা হারি, আমিও গাঁথনি করা হারি। ওই যে একটা মিস্ত্রি গাঁথনি করতেছে, ওই যে লাল গঞ্জি বিন্দা যে, এটা আমি গাঁথনি করতেছি। তারপরে এই যে এটা হলো আপনার ফুলের টাপ, ফুলের টাপ এই যে চাবি রাখা দেওয়া হয়েছে, সব প্রত্যেকটা ইয়ে চাবি রাখা হয়েছে। এই মোড়ার ফুলের টাপটা দেখেন, ওই যে বগলে যাওয়া দেখাইতেছি, টেনশন নাই। তারপরে ওই যে মিস্ত্রি গাঁততেছে। তারপরে এই যে এই যে বিল্ডিংয়ের ইটা দেখেন, মানে উপর ফেলে চারি সাইড দিয়া মানে লুকটা পুরা ভালো লাগছে, কিন্তু যে যদি ফিনিশিং হবো যেসম ওই সময় আরো ভালো লাগবো। তারপরে এই যে
বন্ধুরা, এই যে সিঁড়িটার ধাপিটা, এখন ধাপিটা মারতাছি। আপনারা ধাপিটা কিরকম করে মারি, যে দেখেন পুরা এফেলে এফেলে চাবি রাখছি, ওফেলে চাবি রাখছি, তারপরে এফেলে এফেলে চাবি রাখছি, চাবিটা রেখা সিঁড়ি ধাপিটা মারতাছি এখন। এখন মারার পরে এখন এই ধাপিটা এই তৈরি হবো, তারপরে স্টাপ স্টাপ হয়ে যাব, তারপরে স্টাপটা পরে গাথা পরে দেখাইতেছি।
এই যে না হলো ফুলের টাপ, না হলো ফুলের টাপ, না ফুলের টাপ দিয়া উপরে ওই যে উপরে একটা হয়েছে, এই যে একটা হয়েছে, এই যে একটা হয়েছে, এই তিনটা হলো ফুলের টাপ এক সাইডে। আর এটা না হলো সিঁড়ির ধাপি, পুরা সিঁড়িটা মজার হবো ক্লিয়ার হইলে কথা।
একদমই ক্লিয়ার হয়ে গেছে।
এখন ধাপি কটা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ধাপি হয়েছে, আর চারটা হবো, চারটা হবো এনে। চারটার জন্য সেটা প্রস্তুতি নেওয়া হয়েছে। এটা চাবি টাবি রাখা হয়েছে, এই যে মোড়া চাবি রাখা হয়েছে। তারপরে এমরার ফুলের টাপটা, এমরারটা তো দেখা নাই, এই যে মোড়াটা সেম সেম, তিনটা সেম সেম করা হয়েছে। তারপরে এই যে এইটা বিল্ডিং এর ওই ওই সাইডেও একটা সিঁড়ি হবো সেম করে, ওটা বানাইতে গেলে একটা ভিডিও বানাই দেবনি, টেনশন নাই। তারপরে এখন মানে মশলা ফুরে গেছে গা, মিস্ত্রিরা বয়ে রয়েছে, বয়ে বয়ে মোবাইল টিপতেছে। ওই যে মশলা বানাইতেছে, ইটা আনতেছে, বোম বিল্ডিং মানে এটা সিঁড়িটা বানাইলে ভালো লাগবে আর কি। এই যে লেবারে বয়ে রয়েছে।
এই যে গাইস, এই যে মানে এই যে লাস্টের ধাপিটা বানাইতে অল্প কষ্ট হইতাছে, কষ্ট কিছুই না, যদি দশ ইঞ্চি গাঁথনিটা পরে গাঁথতাম তাহলে অল্প কষ্ট হইতো না। এখন ওই যে মিস্ত্রি গাঁথতাইছে, এখন মানে অল্প কষ্ট হইতেছে লাস্টের ধাপিটা বানানোর জন্যে। এই ধাপিটা বানানো শেষ হলেই মানে সিঁড়িটা শেষ। তারপরে লুকটা তো দেখাইতেছি। এখন এই ধাপিটা এই যে অল্প অল্প দেখেন, এই যে এই যে ফুলের টাপ গুন্না, ফুলের টাপ গুন্না ই করছে। তারপরে এই যে ওমরের টাপ গুন্নাও দেখা গেতেছে। লাস্টের ধাপিটা অল্প অসুবিধা হইতেছে গাঁথতে, তা কিছুই না, না কিছুই না, না গাঁথা যায়। এই যে ফুলের টাপ গুন্না ভালোই দেখা গেতেছে। এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং এর সাইড দিয়ে এই যে লোকটা দেখেন ফাঁকের থেকে, ফাঁকের থেকে তো ভালোই দেখা গেতেছে, বগলে যায় বগলে যায় আর কি বা দেখা যাবো। ফাঁকের থেকে দেখেন, ফাঁকের থেকে দেখতে ভালোই দেখা গেতেছে। ফুলের টাপ গুন্না ফুইটা উঠবো পুরা, সিঁড়ি ধাপি গুন্না ধাপিটা মারা হইলে দাও ভালো লাগবো। এই যে অল্প জুম করে দেখাই, তারপরে এই যে ইটা গুনা শেষ।